আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সামনে একটি switch বোর্ড রয়েছে এবং একজন গ্রাহক রয়েছে, যিনি আমাদের কাছ থেকে এই যে সুইচটি আপনারা দেখতে পাচ্ছেন, এনআর ব্র্যান্ডের একটি switch, এই সুইচটি তার বাসার জন্য ক্রয় করেছেন। তো এই সুইচটি ক্রয় করার পরে ওনার বাসায় লাগানোর পরে যে একটা রিভিউ ওনার মুখ থেকে আমরা শুনবো যে এই সুইচটি কেমন করেছে কোয়ালিটিটি এবং এটা লাইফ টাইমটা কেমন এবং এটা ব্যবহার করার পরে ওনার অনুভূতি কি, এই বিষয়ে একটু জানতে চাইবো। তো আমাদের সাথে আছে আলমগীর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো ভালো আছি। তো ভাইজান, আপনি যে আমাদের কাছ থেকে এই সুইচটা ক্রয় করেছেন, তো এই সুইচটা কোয়ালিটি সম্পর্কে যদি একটু বলতেন আমাদের কাস্টমার ভাইদেরকে।
এটার কোয়ালিটি অতি চমৎকার। এটা আমি আমার বাসায় বিগত 1.5 বছর আগে এটা লাগিয়েছি। এখন পর্যন্ত কোনো সুইচে কোনো প্রকার ডিস্টার্ব দেখা দেয়নি এবং এই সুইচটার কালারও আমার কাছে অসাধারণ লাগে। এবং এই সুইচটার আরেকটা বেনিফিট, এটা আপনারা ওয়ান ওয়ে সাথে টু ওয়ের কাজটাও করতে পারবেন। আর এই সুইচটা আরেকটা এক্সেপশনাল যে দিকটা, অনেক সুইচের সাধারণত ডিমার এবং এই সকেটগুলোতে নানা ধরনের সমস্যা দেখা দেয়, কিন্তু এর ডিমারগুলো এতই হাই কোয়ালিটি যে এই বিগত 1.5 বছরের মাঝে আমার বাসায় একটা ডিমারও কোনো সমস্যা দেখা দেয়নি।
একটু এদিকে ক্যামেরার দিকে।
আমি খুবই সন্তুষ্ট আপনাদের উপর।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে ভাই বলতে চাচ্ছে যে অন্যান্য যত কোম্পানির রেগুলেটর আছে প্রত্যেকটা রেগুলেটরই কিন্তু বেশি দিন টিকে না, কেটে যায়।
thank you ভাই।
তো আমাদের ভাইয়ের বাসায় এই রেগুলেটরটা লাগানোর পরে উনি অনেক ভালো একটা সার্ভিস পাইছে যে একদমই কাটে না। অন্যান্য যে সুইচগুলো বাসায় লাগানো ছিল প্রচুর পরিমাণে ডিস্টার্ব করতো, তাই না ভাই?
জি জি ভাই।
তো ভাই আমাদেরকে বলার পরে আমরা ওনাদেরকে এনআর ব্র্যান্ডের সুইচটা একটু সাজেস্ট করছিলাম, তো উনি এইটা ব্যবহার করে খুবই মজা পাইতেছে। এখন আপনারা চাইলে এই সুইচগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। তো ভাই, কাস্টমারদের উদ্দেশ্যে যদি বলতেন যে এই সুইচগুলো কি ক্রয় করা যায় কি যায় না?
কাস্টমারদের উদ্দেশ্যে বলবো, আপনারা যেহেতু নিজের বাসায় switch লাগাবেন, সেহেতু এই সুইচটা আমার কাছে খুবই কোয়ালিটিফুল মনে হয়েছে। আপনারা এটা নিঃসন্দেহে লাগাইতে পারেন, ব্যবহার করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই সুইচটার এখানে যে switch টা আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা switch এরই কিন্তু 10 বছরের গ্যারান্টি রয়েছে। 10 বছরের ভিতরে যদি কোনো প্রবলেম হয়, এই switch গুলো আমরা আপনাদেরকে সাথে সাথে পরিবর্তন করে দিব ভিউয়ার্স। তো আপনারা যারা এই একটু কালারফুল switch পছন্দ করেন, তারা এই এনআর ব্র্যান্ডের switch টি চয়েসে রাখতে পারেন। এটার আরও একটি কালার হয় একদম প্লেন হোয়াইট কালার। তো আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন। আজকে আপনার মূল্যবান সময়টুকু আমাদের সাথে দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।